যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ব্লগটা মূলত পুরোটাই ফ্যামিলি গেট টুগেদার নিয়ে। আমরা ফ্যামিলির কিছু মেম্বার্স প্ল্যান করেছিলাম রমনা পার্কে গিয়ে একটা ফ্যামিলি গেট টুগেদার করব। আর এর জন্যই মূলত বাসা থেকে টুকটাক কিছু জিনিস রান্না করে নেওয়া হয়েছিল। আমরা মূলত 11টার দিকে রওনা করেছিলাম আর রমনা পার্কে পৌঁছতে মেবি 12টা বেজেছিল। আর এই তো এখানে এসে ফুচকা আর আইসক্রিম নিয়েছিলাম, আর সাথে ছিল বাদাম ভাজা। অ্যাকচুয়ালি যখন কোথাও ঘুরতে বা বেড়াতে যাই, আমার কাছে পার্সোনালি এই ছোট ছোট জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে। এই ধরেন রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা, সাথে আইসক্রিম আর চটপটি, এগুলো খেতে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। তো এই তো আমি সামনে একটু ঘুরছিলাম, আর রমনা পার্কে একটা ব্রিজ আছে, সেখানে কিছু ছবি তুলছিলাম। ঘোরাফেরার কিছুক্ষণ পরই খালামণিরাও চলে এসেছিল, সাথে আপুরাও। এরকম সবুজ ঘাসে বা মাঠে বসে বাদাম খেতে কিন্তু ফ্যামিলির সাথে খুবই ভালো লাগে, তো সেটাও এনজয় করছিলাম। আর এরই মাঝে দুপুরের খাবারের জন্য সবাই একত্রে বসে গিয়েছিলাম। বলতে গেলে এই মুহূর্তটা একদম দারুণ ছিল। খোলা আকাশের নিচে বসে সবুজ ঘাসের উপরে সবাই একসাথে হাসি আনন্দে মেতে ওঠা এবং খাওয়া দাওয়া করা আসলেই একটা দারুণ মুহূর্ত ছিল। খাওয়া দাওয়া শেষ করে একটা মামা চা বা কফি নিয়ে এসেছিল, সেটাই নিয়েছিলাম। আমার কাছে খাওয়া দাওয়া করার পর চা আর কফি হলে অনেক ভালো লাগে, এর জন্য আমি এখানে কফি নিয়েছিলাম।
আর এখানে আমার বোনের
মেয়েটা কফি খাচ্ছিল, আমার কাছে এই জিনিসটা এত দারুণ লেগেছে। মূলত ও না বেশি ভিডিওতে আসতে চায় না, আমি এটা লুকিয়ে করেছিলাম, ও খেয়াল করেনি। তো আমার কাছে এটা এত বেশি ভালো লেগেছে, সেটা একটু ক্যাপচার করেছিলাম। আর এইদিকে একটা ক্যান্ডি ফ্লস কিনেছিলাম, সেটাই একটু ভিডিও নিচ্ছিলাম। আর এখানে অনেকগুলো সুন্দর কালারফুল বেলুন ছিল, সেটাও দেখছিলাম। আর এখানে আপু মানে ভাইয়া আপুকে ফ্লাওয়ার্স দিচ্ছিল, তো ভাবলাম সেই মোমেন্টটাও ক্যাপচার করি। এখানে আমরা এসেছিলাম নৌকা দিয়ে ঘোরার জন্য। নৌকাতে ওঠার পর এক একজনের রিয়েকশন এক এক রকম ছিল। এখানে আপুর হাজবেন্ড মানে ভাইয়া ভয় পাচ্ছিল সে যেন নৌকা থেকে পড়ে না যায়, এর জন্যই তার অনুভূতি প্রকাশ করছিল। সবাই মিলেই তো একটু গান গাচ্ছিলাম আর ভিডিও করা, ছবি তোলা সেগুলো তো থাকবেই। তো এই তো সব মিলে সময়টা ভালোই কাটছিল। আর চারিদিকে এরকম পানি আর আমরা নৌকাতে ঘুরছি, আসলেই মুহূর্তটা অনেক সুন্দর ছিল, এর জন্য আল্লাহ শুক্রিয়া। তো এই তো আজকের সিম্পল একটা সুন্দর দিন আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই ছিল। এখন বাসার উদ্দেশ্যে রওনা করেছি। তো আল্লাহ হাফিজ।